আদালতে রুদির কেবিনের গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে রুদির মুখোশ খুলে দীপাকে নির্দোষ প্রমাণ করল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপাকে আদালতে নিয়ে আসা হয়। অপরদিকে ওই কুন্তলা কুমারের সাথে আদালতে হাজির হয় সোনা। অন্যদিকে রূপাও টাকা জোগাড় করে আদালতে হাজির হয়। তবে রূপা সোনাকে বলে, হিংসুকুটি, তুমি মায়ের বিরুদ্ধে এভাবে সাক্ষী দিও না। হিংসুকুটি, আমাদের মা কখনো খারাপ করতে পারে না। তুমি কেন এমন করছো? কেন বুঝতে পারছো না রুদি একটা শয়তান, তোমাকে ভুল বোঝাচ্ছে। রূপার কথা জবাব দিয়ে সোনা রূপাকে বলে, আমি তোমার কোনো কথা শুনতে চাই না রূপা, তুমি আমাকে জ্ঞান দিতে আসবে না। তুমি আর তোমার মা দুজনে মিলে আমার স্বামীকে মারতে চেয়েছো, তাই আমি কিছুতেই তোমাদেরকে ক্ষমা করব না। আমি ওই মহিলার বিরুদ্ধে সাক্ষী দেবই। আমার স্বামী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর সবকিছু করেছে তোমার মা। রূপা মনে মনে ভাবে সবটাই মিথ্যে, ওই রুদির কিচ্ছু হয়নি। আমার বিশ্বাস ওই রুদি নাটক করছে, আর যে করেই হোক এই কেসটার হেয়ারিং শুরু হওয়ার আগেই আমাকে সেটা প্রমাণ করতে হবে। রূপা চলে যায় ওই হসপিটালে এবং সেখানে গিয়ে রূপা দেখতে পায় যে রুদি তার বন্ধুদের সাথে হাসাহাসি করছে কেবিনে বসে। রূপা বুঝতে পারে সবটা তাকে প্রমাণ নিতে হবে, তাই রূপা নার্সের ছদ্মবেশে রুদির কেবিনে ঢুকে একটা গোপন ক্যামেরা সেট করে রাখে। রূপা ওই কেবিন থেকে বেরিয়ে আসে এবং কিছুক্ষণ ধরে রুদির কুকীর্তি ওই ক্যামেরায় রেকর্ড হতে থাকে। এরপরে রূপা আবার ওই কেবিনে ঢুকে ক্যামেরাটা খুলে নিয়ে আসে, ফুটেজটা কালেক্ট করে। অপরদিকে দেখা যায় কেসের হেয়ারিং চলতে থাকে। একটা সময় বিচারক সোনাকে কাঠগড়ায় ডাকে। সোনাকে জিজ্ঞেস করে যে তার মায়ের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, তার স্বামীকে গুলি করেছে, সবটাই সত্যি কিনা। সোনা তার মায়ের দিকে তাকিয়ে থাকে। সোনা ভাবে, মা তুমি কেন এমনটা করলে? কেন তুমি আজ আমাকে এই জায়গায় এনে দাঁড় করালে? কেন তোমার বিরুদ্ধে আজ আমাকে সাক্ষী দিতে হবে? তবে আমি সাক্ষী দেব মা, আমি সাক্ষী দেব। বিচারক বারবার জানতে চায় সোনার কাছে, আপনি বলুন, আপনি কি বলতে চান? আপনি বলুন, আপনার স্বামীকে কি আপনার মা খুন করার চেষ্টা করেছে? সেদিন ঠিক কি হয়েছিল যার কারণে আপনার মা গুলি চালাচ্ছিল? সোনা চিৎকার করে আদালতকে বলে, হ্যাঁ, আমার মা সেদিন গুলি করেছে, আর আমার স্বামী আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর সবকিছুর জন্য আমার মা দায়ী। ও নির্দোষ, ও কিছু করেনি, বরং আমার স্বামীকে আমার মা পছন্দ করে না বলে তাকে গুলি করেছে। ঠিক সেই সময় আদালতে রুদ্রমূর্তিতে ঢোকে রূপা এবং রূপা আদালতকে বলে, সোনা যা বলছে সব ভুল বলছে, ওর স্বামীর কিচ্ছু হয়নি, আর ওর স্বামীকে গুলি করার পেছনে কারণ ছিল, আর সবটাই ফুটেজে প্রমাণ হয়ে যাবে। মহামান্য আদালত, এই বলেই ওই গোপন ক্যামেরার ফুটেজটা সবার সামনে দেখায় রূপা। নার্সের ছদ্মবেশে রূপা আদালতে খেলা ঘুরিয়ে দেয়, মাকে নির্দোষ প্রমাণ করে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন রুদির কেবিনের গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে আদালতে রুদির মুখোশ খুলে দেয় রূপা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।